শেষ হতে চলেছে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষ। বেশিরভাগ বিদ্যালয়ই ইতিমধ্যেই শেষের পথে বার্ষিক পরীক্ষা। অথচ প্রায় এক বছরের বেশি সময় ধরে সরকারি প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়গুলিতে ঢুকল না কোনো সরকারি অনুদান। বিদ্যালয়গুলিতে এই সরকারি অনুদান কম্পোজিট গ্রান্ট নামেই পরিচিত। রাজ্য এবং কেন্দ্র সরকার ছয় is to চার অনুপাতে এই টাকা দেয় প্রতিটি বিদ্যালয়কে। এই অনুদান প্রত্যেকটি বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিদ্যালয়ের ইলেকট্রিক বিল, প্রশ্নপত্রের খরচ বা কোনো কোনো ক্ষেত্রে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকাদের বেতনেরও যোগান দেয় এই কম্পোজিট গ্রান্ট। কিন্তু বিদ্যালয়গুলিতে এই সরকারি টাকা না ঢোকায় সৃষ্টি হয়েছে একাধিক অসুবিধা। কোথাও বা বাকি করেই চালাতে হচ্ছে এই সকল খরচ। আবার বড় স্কুলগুলির ক্ষেত্রে উন্নয়ন খাতের বরাদ্দ থেকে কাটছাঁট করে খরচ যোগান দেওয়া হচ্ছে। সেই সকল বিস্তর অসুবিধার কথা জানালেন বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকারা।
হ্যাঁ, আমাদের প্রতি বছরই কম্পোজিট গ্র্যান্ট ঢোকে, সেটা দুই খেপ তিন খেপ এরমভাবেও ঢোকে বা কখনো এক খেপেও ঢুকে যায়। এবছর এখনও ঢোকেনি। লাস্ট আমরা পেয়েছি গত সেপ্টেম্বর মাসে, মানে তেইশে সেপ্টেম্বরে তেইশ চব্বিশেরটা ঢুকেছিল। যাচ্ছে তার ফলে স্কুলের নিজস্ব যে খরচটা চালানো, আমাদের এমনিতে তো নাইট গার্ডের কোনো পোস্ট নেই, আমাদের সুইপার কোনো পোস্ট নেই, এগুলো সব এই ডেভেলপমেন্ট ফি থেকেই চালাতে হয়। প্লাস কিছু টিচার চলে গেছে, একজন দুজন পার্ট টাইমার রাখতে হয়, সেই কাজগুলো করার জন্য সেই টাকাগুলো দিতে হয়। এবার এগুলো দিয়ে আর তো স্কুলের যেটা সারা বছরের যে খরচটা, কোশ্চেনের টাকা, তারপরে ইলেকট্রিক বিল, তারপরে অন্যান্য মেনটেনেন্স যেটা, বা এই যে প্রত্যেক বছর বর্ষার সময়টাতে ঘাসপালা জঙ্গল হয়ে যাচ্ছে স্কুল, সে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য যে টাকাটা প্রয়োজন সেটুকুও তো আমরা পাই না। এই কম্পোজিট গ্র্যান্ট আসে সেটার থেকে হয়। ওয়াটার পিউরিফায়ার আছে, কিন্তু ওয়াটার পিউরিফায়ারের যে ইয়ারলি মেনটেনেন্স, সেই ইয়ারলি মেনটেনেন্সের টাকা আমরা প্রত্যেকবার কম্পোজিট গ্র্যান্ট থেকেই দিই। এবছর মেনটেনেন্স করতে পারিনি। কোশ্চেনের বিল বাকি আছে, ফার্স্ট সামেটিভ সেকেন্ড সামেটিভ পরীক্ষার যে কোশ্চেনের বিল সেটা এখনও বাকি আছে, থার্ড সামেটিভ পরীক্ষার যে টেস্ট চলছে।
আর না পাওয়ার দরুন কম্পোজিট গ্র্যান্ট যে যে বাবদে আমাদের খরচ করার কথা সেই খরচগুলো আমাদের করতেও অসুবিধা হচ্ছে। সেই সঙ্গে আমাদের অন্যান্য যে ফান্ড আছে সেই ফান্ডগুলোকে ডাইভার্ট করে এদিকের কাজগুলো সারতে হচ্ছে। স্বাভাবিক কারণে একটু তো বেগ হচ্ছে, অসুবিধা হচ্ছে।
সমস্ত স্কুলের স্টুডেন্ট
তাদের কি?
তাদের তো প্রচণ্ড ইসের মধ্যে চলতে হয়েছে এবং ইচ্ছার বিরুদ্ধে অনেক কাজ হয়তো ওদের করতেই পারছেন না ওনারা, যাতে করে স্কুলের পরিকাঠামোগত দিক থেকে বা ইলেকট্রিক, অনেক সময় ইলেকট্রিক হয়তো কাটা পর্যন্ত হয়ে যাচ্ছে স্কুলের, এমনও হয়ে যাচ্ছে ইলেকট্রিক বিল ডিউ টাইমে পেমেন্ট করতে না পারলে।
এই অসুবিধার কথা মেনে নিয়েছে বিভিন্ন শিক্ষক সংগঠনগুলিও। তাদের কথায় এর কারণ হিসেবে কোথাও উঠে আসছে কেন্দ্রীয় আর্থিক বঞ্চনার তত্ত্ব। আবার কেউ বা দাবি করছে সঠিক অডিট রিপোর্ট পাঠাতে রাজ্যের গাফিলতি।
সরকারের উদ্দেশ্যটা পরিষ্কার হয়, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার উভয় সরকারের শিক্ষা সম্পর্কে এই মুহূর্তে যে ভাবনা তারই বহিঃপ্রকাশ কম্পোজিট গ্রান্ট না দেওয়া। কেন? কারণ কোনো সরকারই চায় না, রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার, সাধারণের জন্য শিক্ষা ব্যবস্থাগুলো অটুট থাকুক। আমরা গত আঠারো তারিখে, নভেম্বর মাসের আঠারো তারিখে আমরা জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে এই বিষয়ে ডেপুটেশন দিয়েছি যে যাতে অন্তত ডিসেম্বর মাস শেষ হওয়ার পূর্বে যেভাবেই হোক অন্তত কেন্দ্রীয় সরকার যা দিচ্ছেন না তার জন্য যা যা করার দরকার রাজ্য সরকারের সেই অনুযায়ী কাজ করছে, সেই অনুযায়ী আমাদের সংগঠনকে জানাতে হবে।
আপনারা জানেন যে রাজ্য সরকার এই কম্পোজিট গ্র্যান্টে সিক্সটি পার্সেন্ট এবং কেন্দ্র সরকার ফর্টি পার্সেন্ট বরাদ্দ করে। বিশেষ করে দেখা যাচ্ছে যে আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এই পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকার বিভিন্ন খাতেই তার যে বরাদ্দগুলো রয়েছে সেগুলো থেকে পশ্চিমবঙ্গকে বঞ্চিত রেখেছে। আজকে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্ট মানবদরদী এবং আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী সম্মানীয় ব্রাত্য বসুও এই বিষয়টির দিকে নজর রেখেছেন এবং কম্পোজিট গ্র্যান্ট যেটা প্রত্যেক বছরই স্কুল বা বিদ্যালয়গুলো পেয়ে থাকে, এবছরও ধীরে ধীরে সেগুলো ঢুকে যাবে। আমরা প্রশাসনিক দিক থেকেও যোগাযোগ করেছি, আমরা রাজ্য স্তরের নেতৃত্বরাও যোগাযোগ করেছি যে আজকেরও বিভিন্ন পত্রপত্রিকায় খবর বেরিয়েছে মুর্শিদাবাদের বিভিন্ন বিদ্যালয়গুলোতে কিন্তু মোটামুটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে আমাদের কম্পোজিট গ্র্যান্ট ঢুকে গেছে। ধীরে ধীরে হয়তো জেলাগুলি এগিয়ে আসছে এবং বছরের শেষে টাকাটা ঠিকই ঢুকে যাবে।
তো বিশে নভেম্বর আমরা ডিআই স্যারকে ডেপুটেশন দিয়েছি, সেখানে আট দফা দাবির মধ্যে এটাও একটা দাবি ছিল। বঞ্চনা না ঠিক, সেটা হচ্ছে যে আমরা এখানে কিছুদিন আগে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী এসেছিলেন, তাদের সঙ্গে কথা বলে আমরা যেটা বুঝতে পারলাম যে রাজ্য থেকে ঠিকমতো টাইম টু টাইম যে অডিটের ব্যবস্থা আছে, যে রিপোর্টিং করা, সেই রিপোর্টিংটা ঠিক টাইমে হয়নি বলে টাকা ঢুকতে দেরি হচ্ছে।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।